আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 23শে জুন 2025, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজকে মার্কেটে সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ সোমবার ডিএসই প্রধান বা এক সূচক 17.43 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 4695 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রেও দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 4.92 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1763 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 7.30 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1023 পয়েন্টে। আজ ডিএসইতে 276 কোটি 53 লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল 271 কোটি 70 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 301টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে 220টির, দাম কমেছে 105টির এবং দাম অপরিবর্তিত ছিল 77টি কোম্পানির। তো যাই হোক, গতকালকে আমরা ইরান এবং ইসরায়েল যুদ্ধকে কেন্দ্র করে বড় ধরনের পতন দেখেছিলাম। তবে একদিন পরই অর্থাৎ আজকের দিনে আবার মার্কেট কিছুটা হলে আমি মনে করি ঘুরে দাঁড়াতে সক্ষম হয়েছে সেই পতন থেকে। তো যাই হোক, দেখা যায় কতটুকু আবার ঘুরে দাঁড়াতে পারে। যতটুকু পতন হয়েছিল ততটুকু আজকে ঘুরে দাঁড়াতে পারেনি, তবে এখনো বহুদূর পিছিয়ে আছে মার্কেট। আমি মনে করি সেখান থেকে বের হতে আরো কিছুদিন সময় লাগবে। তো এখন যদি আমি আজকের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট মুভার্স বা সুযোগ বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো GP Walton, ACI, Lovello, Midland Bank, Olympic, Beacon Pharma, Prime Bank, BSRM Limited এবং আইএফআইসি ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে জিপি ও ওয়ালটন 2 পয়েন্টের মতো, এসিআই 1 পয়েন্ট এবং বাকি সবাই 1 পয়েন্টেরও কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমি আজকের দিনে মার্কেট রেগাস বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখে তাদের মধ্যে রয়েছে bat BC, NBL, Islami Bank, Trust Bank, City Bank, মেঘনা Petroleum, Premier Bank, MTB, Uttara Bank এবং পিটিএল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্যাট বিসি এবং এনবিএল 1 পয়েন্টের মধ্যে এবং বাকি সবাই 1 পয়েন্টেরও কম সূচকের পতন ঘটিয়েছে। তো এখন যদি আমি আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে Rahima Textile, Rahima Food, Desh Garments, Indo Bangla Pharma, Central Insurance, Phoenix Insurance, Subco Spin, Yakin Polymer, Padma Life এবং ন্যাশনাল টিউবস। তো সেক্ষেত্রে দেখা যায় রহিমা টেক্সট, রহিমা ফুড, দেশ গার্মেন্ট এবং ইন্দো বাংলা মূলত হল্টেড হয়েছে। অপরদিকে বাকিরাও মোটামুটি 6 থেকে 9%-এর মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। তো এখন যদি আমি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে চলে এসেছে First Finance, Renwick, PDL, People Leasing, Fares Finance, মেঘনা কনডেন্স মিল্ক, OL এবং ফ্যামিলি টেক্স, আজিজ পাইপস ও তুংহাই। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফার্স্ট ফিনান্স মূলত 6%-এর মতো, অপরদিকে বাকি সবাই 4 থেকে 5%-এর মতো মূল্যের পতন ঘটেছে। তো এখন যদি আমি আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Lovello, Midland Bank, Square Pharma, BRAC Bank, Beach Hatchery, Central Insurance, Khan Brothers, bat BC, সিপাল এবং সোনারগাঁ।
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে লাভ এলো মূলত 20 কোটি টাকার মতো, অপরদিকে মিডল্যান্ড ব্যাংক 12 কোটি টাকার মতো এবং বাকি সবাই 4 থেকে 8 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। তো এখন আমি আজকে দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে AB bank, first mutual fund, Midland bank, Indo Bangla pharma, ACML Lexar fund, IFIC bank, Baraka Patenga power, লাভ এলো সিটি ব্যাংক, ব্র্যাক ব্যাংক এবং সেন্ট্রাল ইন্স্যুরেন্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে AB bank, first mutual fund মূলত আছে 50 লাখের মতো, অপরদিকে মিডল্যান্ড ব্যাংক 50 লাখের মতো, ইন্দো বাংলা মূলত 31 লাখের মতো এবং বাকি সবাই 16 থেকে 25 লাখের মধ্যে লেনদেন হয়েছে। তো এখন আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে অধিকাংশ সেক্টর মূলত ভালো করেছে। খারাপের ভিতরে দেখা যাচ্ছে শুধুমাত্র food and allied, miscellaneous, corporate bond এবং জুট সেক্টর এগুলো খারাপ করেছে। তো এর মধ্যে দেখা যাচ্ছে কর্পোরেট বন্ড খুবই খারাপ করেছে এবং বাকিরা টুকটাক ভালো করেছে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। শেয়ার বাজারে সূচক লেনদেন ইতিবাচক,গতি ফেরার ইঙ্গিত। কি বলা আছে যে আগের কর্মদিবস বড় ধরনের পতনের পর আজ সোমবার দেশের শেয়ার বাজারে লেনদেন শুরুতে মিশ্র প্রবণতা দেখা গেল, শেষ ভাগে উত্থানের দিকে মোড় নেয়। দিন শেষে ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক 17.5 পয়েন্ট বেড়েছে, যা বাজারে ঘুরে দাঁড়ানোর একটি ইতিবাচক ইঙ্গিত। যদিও বাজারের সামগ্রিক পরিস্থিতি এখনো পুরোপুরি স্থিতিশীল নয়, আজকের সূচকের উত্থান বিনিয়োগকারীদের মধ্যে কিছুটা স্বস্তি এনেছে। তবে ভূরাজনৈতিক উত্তেজনা এবং অন্যান্য অর্থনৈতিক কারণগুলো আগামী দিনগুলোতে বাজারের গতিপথ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন বাজার সংশ্লিষ্টরা। তো যাই হোক, আমিও তাই মনে করি, কারণ ভূরাজনৈতিকভাবে যে দ্বন্দ্ব সংঘাত চলছে সেটা হয়তো বা আরো কিছুদিন মার্কেটকে ভোগাবে। এভাবে মার্কেট হয়তো বা কিছু আপ এবং কিছু ডাউন, এভাবে হয়তো বা আরো কিছুদিন মার্কেট যাবে, তারপরে হয়তো মার্কেট আবার কোনো ভালো দিকে মন নেওয়ার সম্ভাবনা আছে বলে মনে হয়। তো দেখা যাক কি ঘটে। এখন আমি চলে যাব অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। বিনিয়োগকারীদের সর্বোচ্চ আগ্রহ তিন কোম্পানির শেয়ার। কি বলা আছে যে সপ্তাহের দ্বিতীয় কার্যদিবস সোমবার প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচকের পাশাপাশি টাকার অঙ্কেও লেনদেনে কিছুটা বেড়েছে। এই উত্থান প্রবণতার মধ্যে বিক্রেতা সংকটে পড়ে হল্টেড হতে দেখা গেছে তালিকাভুক্ত তিনটি কোম্পানির শেয়ার। এই শেয়ারগুলো রহিমা ফুড, দেশ গার্মেন্টস এবং ইন্দো বাংলা ফার্মা। এই তিন কোম্পানির শেয়ার বিনিয়োগকারীদের সর্বোচ্চ আগ্রহ ঘনীভূত হয়। কোম্পানির তিনটি শেয়ার লেনদেনের শেষ ভাগে বিক্রেতা সংকটে পড়ে হল্টেড হয়ে যায়। তো যাই হোক, এই কোম্পানির তিনটির মধ্যে কিছু ভালো এবং কিছু খারাপ রয়েছে, তবে এর মধ্যে কিছু জেড ক্যাটাগরির শেয়ারও আছে। তো আমি মনে করি এগুলো একটি গ্যাম্বলিং টাইপের শেয়ারের মতো, যেগুলোতে অবশ্যই দেখে শুনে বিনিয়োগ করা উচিত এবং ভালো কোম্পানিতে বিনিয়োগ করতে পারলে সেখান থেকে গেইন করা সম্ভব। তবে জেড ক্যাটাগরির শেয়ারগুলোতে বিনিয়োগ করলে সেখান থেকে যেরকম গেইন করার সম্ভাবনা থাকে, বড় ধরনের লুজার হওয়ার সম্ভাবনা থাকে, তাই এগুলোতে বুঝে শুনে বিনিয়োগ করা উচিত। তাই এখন আমি চলে যাবো অপর একটা গুরুত্বপূর্ণ নিউজে। শেয়ার বাজারের রেকর্ড পতনের শীর্ষে 17 সমজাতীয় শেয়ার। কি বলা আছে যে টানা পতনে বাংলাদেশের শেয়ার বাজার বিনিয়োগকারীদের মারাত্মক লোকসানের মুখে পড়েছেন। এই অবস্থায় উপর্যুপরি ক্ষতি এড়াতে তারা সর্বোচ্চ সতর্কতার সঙ্গে শেয়ার লেনদেন করছেন, যা বাজারের গতিপথে একটি নতুন প্রবণতা তৈরি করছে। বাজার বিশ্লেষণে দেখা গেছে বিনিয়োগকারীদের লোকসানের মাত্রা আরো বাড়ার শঙ্কায় দুর্বল পারফরম্যান্সের কোম্পানি, বিশেষ করে জেড ক্যাটাগরির শেয়ার দ্রুত বিক্রি করে দিচ্ছেন। এর ফলে আজ সোমবার বাজারে সামগ্রিকভাবে সূচক ঊর্ধ্ব মুখে থাকলেও সর্বাধিক পতনের শীর্ষে 17টি কোম্পানির শেয়ার ছিল জেড ক্যাটাগরিভুক্ত।
এটি শেয়ার বাজারের বিরল দৃষ্টান্ত। এমন দৃষ্টান্ত শেয়ার বাজারে বিশেষ কোনো কারণ ছাড়া দেখা যায় না। তা যাই হোক, আমি মনে করি যে এটা খুবই গুরুত্বপূর্ণ একটি কথা, কারণ সবাই এখন ফান্ডামেন্টাল শেয়ারের দিকে হয়তো বা ঝুঁকছেন, কারণ জেড ক্যাটাগরির শেয়ারে বড় ধরনের ঝুঁকি থাকে, আবার বড় ধরনের গেইনও থাকে যখন এই শেয়ারগুলো নিয়ে আসলে গ্যাম্বলিং করা হয়। তো আমি মনে করি যে ভালো ফান্ডামেন্টাল দেখে ইনভেস্টমেন্ট করতে পারলে ভালো রিটার্ন পাওয়া সম্ভব, তাই ভালো কোম্পানি দেখে বিনিয়োগ করা উচিত। তো এখন আমি অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে চলে যাব। ২৩শে জুন ব্লকে ৫ কোম্পানির বড় লেনদেন। কি বলছে, সপ্তাহের দ্বিতীয় কার্য দিবস সোমবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে ২৫টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট ২৫,৮২,৭৫,০০০ টাকার শেয়ার লেনদেন হয়েছে। মধ্যে সবচেয়ে বেশি লেনদেন দেখা গেছে ৫ প্রতিষ্ঠানের শেয়ার। তো শেয়ারগুলো কারা? তারা হলো Lovello, Fine Foods, Apex Insurance, Popular Life, Mutual Fund এবং বেক্সিমকো। আজ এই ৫ প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হচ্ছে ১৭ কোটি টাকারও বেশি। তো যাই হোক, এই কোম্পানিগুলো সম্পর্কে আপনারা খোঁজখবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই আমি মনে করি মার্কেটের ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করা উচিত। তো যাই হোক, আজকের মতো ভিডিও বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।